চালা, হালকা করে চালা দেখি। যে ভিডিও দেখেন, এদিকে আসেন, আপনার আমার পিছিয়ে আছেন আপনি। আগান আগান আগান, আগে আসেন।
মহাসচিবের কাছে, তারেক রহমানের কাছে আমার একটাই প্রশ্ন, শিবগঞ্জের মাটিতে একই ব্যক্তিকে কিভাবে নমিনেশন দেওয়া হয়? এবং আরো বলতে চাই, মহাসচিব সাহেব, যদি আপনি ভালো চান তাহলে পনেরো তারিখ আপনি বা ষোলো তারিখ আপনি আসবেন না, বিনা সমাধান আগা পর্যন্ত আপনাকে বলতে চাই। এবং মাটিতে নমিনেশন শাহিন ভাইয়ের দিবেন, এবং যদি না দেন কঠোর থেকে কঠোর আন্দোলন তুলে শিবগঞ্জ উপজেলায় তরুণ প্রজন্ম যে যেখানে যাচ্ছি প্রতিটা ইউনিয়নে শাহিন চকদার বিকল্প নাই, এবং সবাই বলছে আপনাদের প্রার্থী পরিবর্তন করুন, নাহলে শিবগঞ্জ মাটিতে আপনাদের সিট হারিয়ে যাবে। আপনারা কি নেতৃবৃন্দ চাচ্ছেন?
এই লোকটি আওয়ামী লীগের সাথে দীর্ঘ দশ পনেরো বছর আঘাত করে থেকেছে, যে লোকটি আন্দোলন সংগ্রামে কোনো ভূমিকা রাখেনি, কোনো নেতা কর্মীর খোঁজ খবর নেয়নি, নমিনেশন দেওয়া হয়েছে। এই নমিনেশন তৃণমূল বিএনপি মানে না, মানে না। এবং তার বয়স নব্বই বছর, একজন নব্বই বছরের বৃদ্ধ দ্বারা দেশের উন্নয়ন সম্ভব নয়। এজন্য আমরা অবিলম্বে এই অবৈধ নমিনেশন বাতিল করার আহ্বান জানিয়ে আজকের মতো আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন শিবগঞ্জ আসনের যে ব্যক্তিটি বিগত সতেরো বছর আন্দোলনে ছিলেন, আজকে উনাকে নমিনেশন থেকে বঞ্চিত করা হয়েছে। আজকে শিবগঞ্জের জনগণের প্রশ্ন যে শিবগঞ্জে যে ব্যক্তিকে আটবার নমিনেশন দেওয়া হয়েছে, সেই ব্যক্তি আর কত নমিনেশন চাই? তার মৃত্যুর পরও কি তাকে নমিনেশন দেওয়া হবে নাকি? যেই ব্যক্তি এই শিবগঞ্জের মাটিতে এক সময় পল্লী বিদ্যুতের ঘটনাকে কেন্দ্র করে সতেরো জন ব্যক্তিকে এই শিবগঞ্জের মাটিতে হত্যা করা হয়েছিল, সেই ব্যক্তি আর কতবার নমিনেশন চাই? যে ব্যক্তি বিগত সতেরো বছর আওয়ামী লীগের সাথে আঘাত করে চলেছে, তার রাইট হ্যান্ডাররা তারা চলেছে, তারা কিভাবে আর কতবার নমিনেশন চাই? আজকে যদি ঢাকার মাটিতে মুগ্ধ নিহত হওয়ার কারণে যদি স্নিগ্ধকে নমিনেশন দেওয়া হয়, তাহলে শিবগঞ্জের মাটিতে সেতাউরের বাড়িতে এই জঙ্গি নাটক সাজিয়ে তার পুরো পরিবারকে ধ্বংস করে দেওয়া হয়েছে। সেই সেতাউর আজকে এই শাহিন শওকতের পক্ষে নমিনেশন চাইছে। আপনারা সকলে শিবগঞ্জের জনগণের, শিবগঞ্জের সাধারণ ভোটারদের আকাঙ্ক্ষা যদি পূরণ না করেন, তাহলে এই শিবগঞ্জের সিটের কি হবে? শিবগঞ্জের জনগণ আর দায়ভার নিবে না। আমি বলতে চাই, কেন্দ্রের নেতৃবৃন্দ, আপনারা সঠিকভাবে তদন্ত করুন, তদন্ত করে দেখুন শিবগঞ্জের মানুষ কি চায়। শিবগঞ্জের মানুষ যা চায়, তারা চায় নতুন মুখ, তারা চায় পরিবর্তন। তারা এই পরিবর্তনের জন্য শাহিন শওকতকে বেছে নিয়েছে। সেই শাহিন শওকতের জন্য আপনারা অনতিবিলম্বে নমিনেশন কনফার্ম করুন। শিবগঞ্জের জনগণের দাবি না মানলে শিবগঞ্জের জনগণ এই সিটের দায় দায়িত্ব নিবে না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
শাহিন ভাই ভয় নাই।